আসামবাসীর নয়ন মণি কদরুল ভাই রে, Kardul ভাইয়ের সাথে পাঙ্গা কেউ নিও না রে। হায়রে Kardul ভাইয়ের সাথে পাঙ্গা কেউ নিও না রে। Kardul ভাই কইলে তানে আসামবাসী সবাই চিনে। Kardul ভাই কইলে তানে আসামবাসী সবাই চিনে। তাহার সাথে তোমরা কেমনে পাঙ্গা নেও রে, তাহার সাথে তোমরা কেমনে তুলনা দেও রে। আসামবাসীর নয়ন মণি Kardul ভাই রে। হায়রে আসামবাসীর নয়ন মণি Kardul ভাই রে। Kardul ভাইয়ের মতন মানুষ নাই রে আসামেতে দেখি। Kardul ভাইয়ের মতন মানুষ নাই রে আসামে দেখি। দেশে বিদেশে Kardul ভাইয়ের সুনাম শুনি, দেশে বিদেশে Kardul ভাইয়ের সুনাম শুনি। আসামবাসীর নয়ন মণি Kardul ভাই রে।